বাস গাড়ি ও লরির মুখোমুখি সংঘর্ষে মৃত দুই, আহত একাধিক। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ঢোলা থানার অন্তর্গত কৌতলার কাছে ঘন কুয়াশার জেরে বাস ও লরির মুখোমুখি সংঘর্ষে আহত একাধিক, নিহত দুজন। সূত্রের খবর, বাসটি জুমাই নস্কর থেকে যাত্রী বোঝাই করে নিয়ে যাচ্ছিল, তখনই অপর দিক থেকে আসা লরিটি বাস গাড়ির মুখোমুখি সংঘর্ষ করে। স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি করে এসে আহতদেরকে উদ্ধার করে ঢোলাহাট গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ঢোলাহাট থানার পুলিশ। ঘটনার জেরে বেশ কিছু সময়ের জন্য যান চলাচল বন্ধ থাকে, তবে গোটা ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ প্রশাসন।
এই উম, দেখলাম যে উম, লক্ষ্মীকান্তপুর দিক থেকে ইয়ে জয় লস্কর থেকে আসা এইটটি নাইন বাস এবং একটা পাথর বোঝাই ট্রাক লক্ষ্মীকান্তপুর দিক থেকে আসছিল, হঠাৎ সামনাসামনি অ্যাক্সিডেন্ট হয়। তো এসে দেখলাম খুব দুর্ধর্ষ অ্যাক্সিডেন্ট হয়েছে। এখানে তো খবর পাওয়া যাচ্ছে যে জনাতিনেক নাকি স্পটে মারা গিয়েছে, তো সঠিক বলতে পারছি না। আর আহত হয়েছে অনেক এবং তৎপরতার সহিত ঢোলাহাট থানার উম, প্রশাসন এসে সে রা- মানে যানজটকে ক্লিয়ার করার চেষ্টা করছে এবং উম, লরির চালক এখন পলাতক, সে লরি রেখে পালিয়ে চলে গেছে। এই কুয়াশার কারণে প্রচণ্ড কুয়াশা পড়েছিল, যার ফলে আর লরির গতিও বেশি ছিল, ওভারলোড ছিল মাল। আহত হয়েছে শোনা যাচ্ছে তো উম, হ্যাঁ, বাড়ি- গাড়িতে ছিল তো না হলে কুড়ি থেকে পঁচিশ জন এ পর্যন্ত শোনা যাচ্ছে।
আপনারা দেখছেন NEWS DOT IN, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল NEWS DOT IN আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।
Discount Zone Kakdwip, deals in electronics and home appliances showroom. এখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের A C, fridge, T V, micro oven, washing machine, L E D, L C D, computer, home theatre, mixer grinder, mop, cooler, pressure cooker, induction, gas oven, cookware set, O T G, dinner set, water purifier, chimney, geyser, সেলাই মেশিন, ইনভার্টার, ট্রলি ব্যাগ ইত্যাদি। আজই আসুন আমাদের শোরুমে। প্রতিটি কেনাকাটার উপর এমআরপির থেকে বিশেষ ছাড় রয়েছে কুড়ি শতাংশ থেকে আশি শতাংশ পর্যন্ত। স্থান কাকদ্বীপ রথতলা, দক্ষিণ চব্বিশ পরগনা, অ্যাচিভার্স গোল্ড লোনের পাশে আমাদের showroom. Mobile number nine eight three triple six five six five five অথবা double seven nine seven nine five double nine seven nine.